মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এর চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, পৃথিবীর শহীদদের সেই শহীদকে তুমি কবুল করো।
সভায় উপস্থিত রেখে বক্তব্য রাখেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন, সদস্য সচিব গাজী ওহেদুজ্জামান লাবলু সহ অন্যান্য নেতৃবৃন্দ।
প্রবক্তা, জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা বীরউত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি।
অধ্যক্ষ জননেতা আলমগীর হোসেন উপস্থিত, পিরোজপুর জেলা বিএনপি সংগ্রামী সদস্য, আজকের এই অনুষ্ঠানের আহ্বায়ক আমাদের প্রাণপ্রিয় নেতা, সকলের মুরব্বী জনাব অ্যাডভোকেট আবুল কালাম আকন।
গেছেন, তিনি ক্ষমতায় আসেননি। জনতার প্রয়োজনে, দেশের প্রয়োজনে ভারতীয় আগ্রাসনবাদকে ঠেকাতে। সেই দিনটি আপনাদের মনে আছে? যশোর রোড থেকে একটি মিছিল ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল আবারও স্বৈরাচারকে ফিরিয়ে আনার জন্য। তিনি অদ্ভুত এবং তার যে সততা, এই সততা, দৃঢ়তা এবং সাহসের কারণে বিশ্ব বরেণ্য একজন রাজনীতিবিদ হিসেবে তিনি আবির্ভূত হয়েছেন। এ কারণেই আল কুদস কমিটির ভাইস চেয়ারম্যান হিসেবে ইরান ইরাক যুদ্ধ তিনি বন্ধ করতে পেরেছিলেন। তিনি দাঁড়িয়ে বলেছিলেন, মুসলিম দুটি রাষ্ট্র যদি যুদ্ধ করে মুসলমানের ঐতিহ্য নষ্ট হবে, মুসলিম যদি দুটো দেশে দুটো পরশক্তি তাদেরকে শেষ করার জন্য দাঁড়িয়েছে, এ যুদ্ধে হতে দেওয়া যাবে না। এটিও তার মৃত্যুর অন্যতম কারণ। বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন বাকশালের পরিবর্তে। স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশে পদার্পণ করতে পেরেছে আওয়ামী লীগ ফিরিয়ে দেওয়ার কারণে। কিন্তু ষড়যন্ত্রকারীরা কখনো থেমে থাকে না। মনে আছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শহীদ হওয়ার পর এক নারীকে সেই সিলেট ওই অঞ্চলের বর্ডার থেকে গ্রেপ্তার করা হয়েছে, ঢাকায় ফিরিয়ে না আনা হয়েছে। সে ছিল শেখ হাসিনা। অর্থাৎ ষড়যন্ত্র করে যখন সফল হয় নাই, বাংলার সকল মানুষ শহীদ জিয়ার লাশ দেখতে চায়, বাংলার আকাশ বাতাস কাঁদে, পুষ্পপল্ল কাঁদে, হে জিয়া, হে জিয়া, হে জিয়া, আমাদের জিয়া। ইতিহাসের রাখাল রাজা জিয়া, স্বনির্ভর বাংলার জিয়া, আমাদের ভাই জিয়া। সেই মুহূর্তে জনতার চাপে।